হাসিনাকে ফেরাতে নীল নকশা দিল্লিতে। এবং সর্বশেষ জানাবো, Bangladesh এ আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য সহ যেসব বিষয়ে আলোচনা হতে পারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে ফেরাতে নীল নকশা দিল্লিতে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর অন্তর্বর্তী সরকার গঠনের মধ্য দিয়ে দুর্নীতিমুক্ত দেশ গড়ার প্রত্যয়ে রাজনৈতিক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন খাতে সংস্কারের কার্যক্রম চলমান রয়েছে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ ১৪ দলের নেতা ও আইন শৃঙ্খলা বাহিনীর চিহ্নিত সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এ পর্যন্ত গুম, হত্যা, গণহত্যা সহ ১৫০-র বেশি অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা পড়েছে। এর মধ্যে গ্রেফতার হয়েছেন সাবেক ১০ মন্ত্রী সহ ২৫ জন। এরই মধ্যে দেশকে অস্থিতিশীল করে স্বৈরাচার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে নানাভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে। বিশেষ করে চলতি মাসে শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবসকে সামনে রেখে পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা করছে একটি চক্র। এই চক্রটি প্রতিবেশী দেশে বসে Bangladesh এর সনাতন ধর্মের শিক্ষার্থীদের সাথে দফায় দফায় আলোচনা করে নতুন পরিকল্পনা করছে। তারা ছোট ছোট ঘটনার মধ্য দিয়ে আগামী ২০ জানুয়ারির পর ভয়ঙ্কর নাশকতার পরিকল্পনা নিয়ে পুরো দমে মাঠে নেমে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করবে। সম্প্রতি দেশের একাধিক গোয়েন্দা সংস্থার তদন্তে এমন তথ্য উঠে এসেছে। এই প্রতিবেদকের সাথে আলাপকালে একাধিক গোয়েন্দা কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে এমন তথ্য দেন। ওই কর্মকর্তারা বলেন, দেশের সার্বিক পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতকারীদের মাধ্যমে কিলিং মিশনের পরিকল্পনা করা হচ্ছে। অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে এরই মধ্যে প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকরা অনুপ্রবেশ করে শিক্ষার্থী ও হিন্দু সম্প্রদায়ের লোকদের সংঘবদ্ধ করছে। তাদের এই পরিকল্পনায় রয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী যারা পালাতে পারেনি বা আত্মগোপনে। তাদের সাথে যোগাযোগ করে ২০ জানুয়ারির পর ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করে অন্তর্বর্তী সরকারকে উৎখাতের পরিকল্পনা রয়েছে। এসব পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের শিক্ষার্থী যারা প্রতিবেশী দেশের বিশ্ববিদ্যালয় ও কলেজে লেখাপড়া করছেন এবং Bangladesh এ যারা রয়েছেন তাদের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে VPN ব্যবহার করে নিয়মিত যোগাযোগ চলছে। সম্প্রতি তদন্তে আরও বেশ কিছু ষড়যন্ত্রমূলক পরিকল্পনা জানতে পেরেছে গোয়েন্দারা। তার মধ্যে রয়েছে ভারতের দিল্লি বিশ্ববিদ্যালয়ে ও কিছু স্থানে বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীদের জমায়েত। সেখানে দিল্লি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর প্রেরণা মালহোত্রা রয়েছেন, যিনি বাংলাদেশে হিন্দু নির্যাতন বিষয়ে জুলাই আগস্ট থেকে একটি প্রকল্পের কাজ শুরু করেন। গত ৩০ নভেম্বর তিনি বিশ্ববিদ্যালয়ে এ নিয়ে একটি সমন্বয়মূলক অনুষ্ঠানের আয়োজন করেন।
এই প্রকল্পের সাথে ওতপ্রোতভাবে কাজ করছে ভারতের কট্টরপন্থী হিন্দু সংগঠন RSS ও সেন্টার ফর ডেমোক্রেসি, বহুত্ববাদ এবং মানবাধিকার নামের একটি এনজিও। মূলত ভারতের ক্ষমতাসীন দল বিজেপির অর্থায়নে এই প্রকল্পটি বাস্তবায়ন হচ্ছে বলে গোয়েন্দা সূত্র জানিয়েছে। এখানে bangladesh থেকে পড়তে যাওয়া হিন্দু শিক্ষার্থীদের জমায়েত করা হচ্ছে। কয়েকটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে, কোনো মুসলিম শিক্ষার্থীকে এই কাজে বা এই দলে সম্পৃক্ত করা হয়নি। জানা গেছে, ডক্টর প্রেরণা মালহোত্রার টিমে উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছেন দুইজন হিন্দু সাংবাদিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বেশ কয়েকজন শিক্ষক। তারা নিয়মিত যোগাযোগ করছেন বলেও জানিয়েছে গোয়েন্দা সূত্র। গোয়েন্দা সূত্র আরও জানিয়েছে, দিল্লিতে যাওয়া শিক্ষার্থীদের বড় অংশ পড়াশোনা করে দিল্লি বিশ্ববিদ্যালয় ও তার অধীনস্থ বিভিন্ন কলেজে। বিশ্বস্ততার জন্য তারা বেছে নিয়েছে দিল্লি বিশ্ববিদ্যালয়কে। দিল্লি বিশ্ববিদ্যালয়ে দুইভাবে বাংলাদেশের শিক্ষার্থীরা পড়তে আসে। প্রথমত, ভারতের মিনিস্ট্রি অব এক্সটার্নাল অ্যাফেয়ার্সের পূর্ণ ব্যবস্থাপনায় ইন্ডিয়ান কাউন্সিলর ফর কালচারাল রিলেশনসের বৃত্তি নিয়ে। দ্বিতীয়ত, নিজ খরচে আইসিসিআর বৃত্তিপ্রাপ্ত। এসব শিক্ষার্থীদের পরিসংখ্যান পর্যালোচনা করে গোয়েন্দারা জানতে পেরেছেন যে এসব শিক্ষার্থীদের বেশিরভাগই হিন্দু, অর্থাৎ সিলেকশন প্রক্রিয়াতেই এ ধরনের পক্ষপাত করা হয়। সার্বিক বিবেচনায় দিল্লিতে এ ধরনের প্রোগ্রাম আয়োজন করা খুব সহজ কাজ হয়। ৯ ডিসেম্বর প্রেস ক্লাব অব ইন্ডিয়ায় হিন্দু সমাবেশ। বিভিন্ন গোয়েন্দার সূত্রের তথ্যে জানা গেছে, ডিসেম্বর ও জানুয়ারিকে টার্গেট রেখে নাশকতার পরিকল্পনা ও ধ্বংসাত্মক পরিস্থিতির নীল নকশায় প্রাথমিকভাবে জমায়েতের উদ্যোগ নিয়েছে বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীরা। ৯ ডিসেম্বর সোমবার বিকেলে প্রেস ক্লাব অব ইন্ডিয়ায় বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীরা একটি বড় জমায়েত করার পরিকল্পনা করছে। প্রাথমিকভাবে পাওয়া খবরে জানা গেছে, দিল্লির ওই বড় জমায়েতে bangladesh এর বিভিন্ন জেলা থেকে যাওয়া হিন্দু শিক্ষার্থীরাও অংশগ্রহণ করবে। এমনকি ওই জমায়েতে ভারতের কট্টরপন্থী হিন্দু সংগঠন RSS এর সদস্যরাও থাকবে। এদিকে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তার সব মাধ্যম থেকে সরাতে বিটিআরসিকে নির্দেশ দেন আদালত। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ বিচারপতি ট্রাইব্যুনাল এই আদেশ দেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে নিয়ে নানা কটূক্তি করেন ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা, যা বিভিন্নভাবে ছড়িয়ে পড়ে। এছাড়া নেতাকর্মীদের সাথে ফোনে কথা বলে সেই বক্তব্য আবার নিজেই ছড়িয়ে দিতে বলছেন।
সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালও হয়েছে। এ বিষয়ে জানতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। তবে নারায়ণগঞ্জে গতকাল এক অনুষ্ঠানে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক বক্তব্য নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আমার মনে হয় তার দেশেই শান্তিরক্ষী বাহিনী প্রয়োজন। তার দেশে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, এজন্যই মনে হয় তিনি তার দেশের জন্য শান্তিরক্ষী বাহিনী চাচ্ছেন। ভারতের কিছু মিডিয়া অপপ্রচার চালাচ্ছে, এটার জবাব এদেশের গণমাধ্যমে আপনারা দিতে পারেন সত্য ঘটনা প্রকাশ করে। এদিকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে নাশকতার যে নীল নকশা তৈরি করা হচ্ছে তার প্রতিরোধে কার্যক্রম শুরু করেছে বাংলাদেশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। নয়াদিল্লির Bangladesh হাই কমিশনের মাধ্যমে কোনো জমায়েত না করার জন্য দিল্লিকে অনুরোধ জানানো হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে Bangladesh বিরোধী কাজের সাথে বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীদের অংশগ্রহণ করা থেকে বিরত রাখার জন্য অনুরোধ করা হবে। Bangladesh এর শিক্ষা মন্ত্রণালয়ের সচিব দিল্লি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীদের দেশ বিরোধী কার্যক্রমে তার ক্যাম্পাসকে ব্যবহৃত হতে না দিতে অনুরোধ করবে। এছাড়াও হাই কমিশনের সহায়তায় শিক্ষা মন্ত্রণালয় ভারতে পড়তে যাওয়া সব শিক্ষার্থীর পূর্ণাঙ্গ তালিকা ও তাদের কার্যক্রমের রিপোর্ট চাইবে। Bangladesh এ আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য সহ যেসব বিষয়ে আলোচনা হতে পারে। আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা দিল্লিতে আশ্রয় নেওয়ার পর থেকে Bangladesh এর সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে প্রতিবেশী দেশ ভারতের। আর সম্মিলিত সনাতন জাগরণী মঞ্চের মুখপাত্র ও সাবেক বিতর্কিত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার যেন সেই আগুনে ঘি ঢেলে দিয়েছে। এদিকে ভারতে বসে শেখ হাসিনা বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছেন। তার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চ এই আদেশ দেন। এছাড়া ইতোমধ্যে প্রচার হওয়া শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য সব মাধ্যম থেকে সরাতে বিটিআরসিকে নির্দেশনা দিয়েছেন ট্রাইব্যুনাল। এমন পরিস্থিতির মধ্যেই Bangladesh সরকারের সঙ্গে আলোচনায় ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এই সফরে দুই দেশের দ্বিপক্ষীয় বিষয়গুলো পর্যালোচনা, রাজনৈতিক বোঝাপড়া, ভারতীয় গণমাধ্যমের Bangladesh বিরোধী অপপ্রচার, ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য, ভিসার জট খোলা, সীমান্ত হত্যা, অভিন্ন নদীর পানি বন্টন, ভারত থেকে নিত্যপণ্য আমদানি এবং Bangladesh থেকে দেশটিতে রপ্তানির নানা বাধা সরানো সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হতে পারে।
গত বছরের নভেম্বরে দিল্লিতে সর্বশেষ পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হয়েছে। Bangladesh ও ভারতের মধ্যে নির্ধারিত পররাষ্ট্র সচিব পর্যায়ের ফরেন অফিস কনসালটেশন আগামী ৯ ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের অনেকেই মনে করেন, ভারতের পররাষ্ট্র সচিব যে Bangladesh এ আসছেন, এতেই দুই দেশের সম্পর্কে একটা ইতিবাচক প্রভাব পড়তে পারে। ভারতের পররাষ্ট্র সচিবের এই সফরে কোন বিষয়টিকে Bangladesh সবচেয়ে বেশি গুরুত্ব দিতে পারে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম ডয়চে ভেলেকে বলেন, এই মুহূর্তে এটা স্পষ্ট করে বলা মুশকিল, তবে সাধারণভাবে সব ইস্যু নিয়েই আলোচনা হবে। ভারতের সঙ্গে তো আমাদের অনেক মেকানিজম আছে, তাদের সঙ্গে আমাদের ট্রেড আছে, কানেক্টিভিটি আছে, পানি আছে, বর্ডার আছে, এগুলো অবশ্যই থাকবে। সুনির্দিষ্টভাবে এজেন্ডায় কি থাকবে সেটা নিয়ে সংশ্লিষ্ট বিভাগ কাজ করছে। সাম্প্রতিক ইস্যুও এর মধ্যে থাকবে। সংশ্লিষ্ট উইং এখনও এগুলো নিয়ে কাজ করে যাচ্ছে। উনি আমাদের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করা ছাড়াও পররাষ্ট্র উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। বুধবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, এটা অত্যন্ত স্পষ্ট যে আমরা তাদের সঙ্গে সুসম্পর্ক চাই। এক্ষেত্রে উভয় পক্ষেরই এটা চাওয়া দরকার এবং এজন্য কাজ করা উচিত। পূর্ব নির্ধারিত ১০ ডিসেম্বর এফওসির জন্য নির্ধারিত থাকলেও এটি একদিন আগে ৯ ডিসেম্বর অনুষ্ঠিত হবে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।